একটি নারকীয় হত্যাকাণ্ড এবং সমগ্র জাতির কথা বলা। মূলত সেই হত্যাকাণ্ডটা সংঘটিত হয় 9 তারিখে, কিন্তু কিছু কিছু মিডিয়ায় এসেছিল, কিন্তু এতটা ব্যাপকভাবে এটা মিডিয়ায় আসেনি। গতকালকে যেভাবে আসার পরে সকল মিডিয়া দেখা গেছে এইটা নিয়েই কথা বলেছে, সেই সোহাগ হত্যাকাণ্ড। এই ক্ষেত্রে আমি মনে করি বিএনপি, আমি গতকালকে এটা নিয়ে একটি ভিডিও করেছি দর্শক, এবং এই ক্ষেত্রে আমার অপিনিয়ন হচ্ছে যে বিএনপি এই ক্ষেত্রে দলগতভাবে একটা জিনিস ব্যর্থ হয়েছে, সেটা হচ্ছে 9 তারিখেই সেই খুনটা হওয়ার পরে কেন বিএনপি এর আগে ব্যবস্থা নিতে পারলো না, বা বিএনপির ওই স্থানীয় ইউনিটের নেতৃত্ব কেন বিষয়টা তদারকি করেনি। কিন্তু তারপরেও শেষে বিএনপি সেটা তাদের নজরে যখন আসে, সাথে সাথে বিএনপি অ্যাকশন নিয়েছে। আমরা দেখেছি যে বিএনপির বিরুদ্ধে অনেক অভিযোগ অনেক সময় আসলেও তারা তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নেয় এবং দলের স্বচ্ছতা তারা সবসময় ধরে রাখে। এটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায় অপরাধ যে কোনো ব্যক্তি করতেই পারে, কিন্তু সেই অপরাধের পরে যদি দলের হাইকমান্ড সেই অপরাধকে ডিফেন্স করে, তাহলে সমাজ থেকে সেই অপরাধ দূর করা সম্ভব হয় না। কিন্তু বিএনপি স্পষ্টতই বরাবরের মতো তার পরিচ্ছন্নতা বজায় রেখেছে, আমরা দেখছি। কিন্তু যে জিনিসটা নিয়ে কথা বলতে বসলাম, এইটাকে কেন্দ্র করে অনেক রাজনৈতিক দল এবং তাদের যে মোটিভ এবং তাদের যে কনস্পাইরেসি, মনোবিজ্ঞানের ভাষায় একটা কথা আছে, একটা মানুষ বাস্তবে কি চিন্তা করে এবং তার যে মনের ভিতর কি লুকিয়ে আছে সেটা বের হয়ে আসে তখনই যখন সে উত্তেজিত হয়, তার কথার মধ্য দিয়ে সেটা প্রকাশ পায়। সেই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে বিশেষ করে একটি শ্রেণী গোষ্ঠীকে আমরা দেখছি অনেকভাবে অনেক রাজনৈতিক স্পেকুলেশন বা ক্যালকুলেশন তারা মিলাচ্ছেন। এমনকি কিছু কিছু দলের রাজনৈতিক কর্মসূচিতে আমরা দেখলাম বিএনপিকে নিষিদ্ধ করার মতো বয়ানও তারা করছেন বা বয়ান তুলছেন। বিএনপি নেতৃবৃন্দকে নিয়ে আপত্তিকর স্লোগান দিয়েছেন। তার মানে তারা যে মনে এটা লালন করে, সেটাই এই বিশেষ মুহূর্তে সেটা প্রকাশ পেল। যাই হোক, আসছি আমি তার আমার আলোচনায় পরের অংশ। দর্শক, যেটা নিয়ে মূলত কথা বলতে বসলাম, এই ঘটনাকে কেন্দ্র করে উপদেষ্টা আসিফ মাহমুদ, সে আপনাদের ভাষায় শিশু উপদেষ্টা, বলেছেন, প্রস্তর যুগে স্বাগতম, ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না।
জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি সরকারের উপদেষ্টা পদে আছেন। তাকে নিয়ে একের পর এক সমালোচনা, সেই যে পিস্তল কাণ্ড, তার বাবার লাইসেন্স করা, তার পিএসের 311 কোটি টাকার দুর্নীতির অভিযোগ, সেনা প্রধানকে নিয়ে তার যে আপত্তিকর, অবনক্সাস, আনঅ্যাকসেপ্টেবল স্টেটমেন্ট, ইশরাককে মেয়র পদে শপথ নিতে তার বাধা দেওয়া এবং সর্বোপরি একটি দলের হয়ে দলীয় কর্মীর মতো বিভিন্ন সময় স্ট্যাটাস দেওয়া বা অন্যের স্ট্যাটাস শেয়ার করা। তিনি আবারও বলছেন, প্রস্তর যুগে স্বাগতম। তিনি এটা বোধহয় ভুলে গেছেন, বিএনপি দলগতভাবে তার যে অবস্থান নেওয়ার কথা তারা তাৎক্ষণিকভাবেই সেটা নিয়েছে, ব্যবস্থা নিয়েছে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, বিএনপি এখন দেশের রাষ্ট্র ক্ষমতায় নেই। কাজে বিএনপি ল এনফোর্সমেন্ট এজেন্সির যে দায়িত্ব সেটাকে ইমপ্লিমেন্ট করতে পারবে না। বিএনপি কি করতে পারে? যারা অপরাধ করেছে তাদেরকে দল থেকে বহিষ্কার করবে এবং ল এনফোর্সমেন্ট এজেন্সিকে, and at the first instance they will ask to the police to arrest them. তারা পুলিশকে বলবে যে আপনারা অ্যারেস্ট করেন, এবং পুলিশ তাদেরকে কি করবে? কোর্টে নিয়ে যাবে। কোর্ট বুঝবে তার কি সাজা দেওয়া যায় বা না যায়। তার মানে বিএনপি তার দায়িত্ব পালন করেছে। সরকার এই ক্ষেত্রে আমরা দেখছি কেন জানি এক ধরনের ডিলেমি বা শিথিলতা প্রদর্শন করে বরাবরের মতো। এইবারের এই ঘটনাটাতে দুটি ঘটনাই ঘটেছে। আরেকটি ঘটনা ঘটেছে গতকালকে খুলনায় সেই কুয়েটের ঘটনাকে কেন্দ্র করে যুবদলের একজন বহিষ্কৃত নেতাকে হত্যা করেছে এবং একটা বিশেষ গোষ্ঠীর দিকেই সবাই অভিযোগ দিচ্ছে, because তারা পায়ের রগ কেটে মানুষকে হত্যা করে এবং ওই খুলনায় ওই যুবদল নেতাকে পায়ের রগ কেটেই হত্যা করা হয়। হত্যার পর নিশ্চিত করা হয় পায়ের রগ কেটে তার মৃত্যু হয়েছে কিনা। যাই হোক, আমি এইটাতে থাকি দর্শক। এখন এই সরকারের এই শিথিলতা, বিএনপি তার অ্যাকশন নিয়েছে, কিন্তু সরকারের শিথিলতার কারণে এবং কেন জানি মনে হয় যে কিছু রাজনৈতিক দলের রাজনীতির বাসা বা তাদের রাজনীতির রসদ যোগানোর জন্যই সরকারের নির্লিপ্ততা, কিছু দলের রাজনীতির বাসা খুঁজে পাওয়ার জন্য উদ্গ্রীবতা এবং এই সকল সন্ত্রাসীদেরকে বিএনপি বারবার বলার পরেও গ্রেপ্তার না করে জেলের বাহিরে রাখা, সবগুলোর মধ্যে এক ধরনের কনস্পাইরেসি লক্ষ্য করা যাচ্ছে। এবং এক্ষেত্রে আমাকে যদি বলেন আটারলি আটারলি একজন ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি একাধিকবার ওনাকে নিয়ে কথা বলেছি।
তিনি বারবার ব্যর্থ হচ্ছেন। কেন তাকে ওই পদে রাখা হচ্ছে বা তাকে সরানো হবে কিনা, আমি সরানোর কোনো লক্ষণও দেখছি না। এবং তাকে স্বরাষ্ট্র উপদেষ্টা রেখে যে নির্বাচন পর্যন্ত যদি নির্বাচন এইভাবে যায়, নির্বাচন আদৌ করা সম্ভব হবে কিনা, আমি কিন্তু একটু সন্দিহান দর্শক। এই ধরনের একজন ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টাকে দিয়ে, যার কেন জানি মনে হয় তার কোনো কমান্ডিং ক্যাপাবিলিটি নেই, তিনি কি করে একটি নির্বাচন করবেন? বলা হচ্ছে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন তারা উপহার দেবেন, কিভাবে? শেখ হাসিনার সময় ছিল মগের মুল্লুক, সেই মগের মুল্লুক থেকে এখন দেখা যাচ্ছে হয়ে গেছে মবের মুল্লুক। সেই মবের মুল্লুককে যে স্বরাষ্ট্র উপদেষ্টা নিয়ন্ত্রণ করতে পারেন না, তার নেতৃত্বে প্রধান উপদেষ্টা কিভাবে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেবেন আমি জানি না। আসি জনাব সজীব ভুঁইয়া যে কথাটা বলছেন যে প্রস্তর যুগে স্বাগতম, ইতিহাস থেকে শিক্ষা নেয় না, তিনি বোধহয় এটা ভুলে গেছেন যে তিনি সরকারের অংশ। যদি আইন শৃঙ্খলাকে রক্ষা করতে না পারা যায় তাহলে এই ব্যর্থতা কালেকটিভলি তার উপরও আসবে। কিন্তু তার বোধহয় এটা বোঝার ক্ষমতা নেই, কারণ তিনি তো শিশু উপদেষ্টা এবং তার নিজের বিরুদ্ধে দুর্নীতির পাহাড় সম অভিযোগ। তিনি আবার একটি দলের সাথেও সংযোগ রাখেন। তিনি হয়তো পদত্যাগ করবেন নির্বাচনের আগে, তারা এরকমই বলেছেন, এবং করে তারপরে তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন। তার মানে তিনি একটি দলের হয়ে এখনো সরকারে আছেন, কাজ করছেন। আবার দেশের মানুষ মনে করে যে দল নির্বাচন হলে হয়তো বা ক্ষমতায় আসতে পারে, তাদের বিরুদ্ধে তিনি প্রপাগান্ডা চালাচ্ছেন। যাই হোক, এখন এই যে এবং এই হত্যাকাণ্ডটা দেখুন, এই হত্যাকাণ্ডে বলা হচ্ছে যে চাঁদাবাজির অভিযোগ। পুলিশ কমিশনার আজকে আমি দেখলাম তিনি বলছেন যে এই হত্যাকাণ্ডটা হয়েছে মূলত ভান্ডারিয়া একটা দোকানে, কে দোকানটা পাবে ওইটা নিয়েই তাদের মধ্যে মনোমালিন্যে যে এই হত্যাকাণ্ডটা ঘটেছে, এইটার সাথে চাঁদাবাজির কোনো সম্পর্ক নেই। যিনি নিহত হয়েছেন সেই সোহাগের সম্পর্কেও অভিযোগ আছে, তিনি হাজী সেলিমের ক্যাডার ছিলেন এবং কিছুদিন আগে তিনি সেই দল বদল করে বিএনপিতে নাকি এসেছেন। সেটা যাই হোক, একজন অপরাধীরও সম্মানজনক মৃত্যুর অধিকার রাখে। যে দলই করুক, আইন তো কেউ নিজের হাতে তুলে নিতে পারেন না। সে যদি অপরাধ করে তাকে আদালতে নেন, আদালত দেখবে তার কি শাস্তি হবে, মৃত্যুদণ্ড হবে না যাবজ্জীবন হবে। আপনি তো আইন নিজের হাতে তুলে নিতে পারেন না।
আর এটাকে কেন্দ্র করে যারা স্লোগান দিয়েছেন, মিছিল দিয়েছেন, বলেছেন বিএনপিকে নিষিদ্ধ করতে হবে বা বিএনপির নেতাদের নামে যে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন, বক্তব্য দিয়েছেন, সেটা কেন করেছেন তারাই ভালো বুঝেন। জামাতের একজন নেতাকে আমি দেখলাম বেশ অ্যাগ্রেসিভ এবং আনঅ্যাকসেপ্টেবল কথাবার্তা বলছেন। হতে পারে জনাব সালাউদ্দিন সাহেব গতকালকে যে বলেছেন জামাতের সাথে কোনো ঐক্য নয়, এনসিপির জন্য দরজা খোলা। হ্যাঁ, এনসিপি তারা বলছে তারা একটি মধ্যপন্থার রাজনৈতিক দল, সেই হিসাবে আমি মনে করি বিএনপি একটি মধ্যপন্থার উদার গণতান্ত্রিক এবং গণতন্ত্রমনা একটি রাজনৈতিক দল হিসাবে এনসিপিকে স্বাগত জানাতেই পারে। কিন্তু এই জামাত দীর্ঘদিন বিএনপির সাথে ছিল, বিএনপির সাথে থেকেছে, তাদের আত্মরক্ষা করেছে। একদিন যখন তাদের প্রতীক ছিল না, এই বিএনপি তাদেরকে প্রতীকটাও দিয়েছে। কিন্তু সামান্য সুযোগ পেয়ে এখন তারা বিএনপিকেই খেয়ে বসার চিন্তা করছে, বিএনপির বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে। আর সে কারণেই তাদেরকে সম্ভবত বিএনপির একজন নেতা বলছিলেন এরা হচ্ছে নিমক হারাম। আদৌ তাদের কি ফলাফল হবে, আদৌ কোনো ভালো ফলাফল করতে পারবে কিনা, অন্তত যেটাই হোক না কেন এই ধরনের কোনো সম্ভাবনাই দেখছি না যে জামাত নির্বাচন করে ক্ষমতায় চলে যাবে। কিন্তু তারা এই সামান্য সুযোগে নির্বাচনটাই চাচ্ছে না। খেয়াল করুন, এইরকম মানে একটা নিমক হারাম চরিত্রের রাজনৈতিক দল। কিন্তু রাজনীতিতে শেষ কথা বলতে আসলে কিছুই নেই। কাজেই বিএনপির যে আহ্বানও আমি মনে করি জনাব সালাউদ্দিন সাহেব করেছেন এনসিপিকে, ইয়েস, তারা যদি মধ্যপন্থার রাজনৈতিক দল হিসেবে রাজনীতি করে তাহলে অবশ্যই বিএনপি গণতন্ত্র মানা যে কোনো রাজনৈতিক দলের সাথেই ঐক্য করতে পারে। কিন্তু যারা এই সামান্য সুযোগে বিশ্বাসঘাতকতা করছে তাদের ব্যাপারে বিএনপিকে আরো বেশি সতর্ক হতে হবে এবং তারাই মূলত ফেসবুকে ফেক আইডিগুলা খুলে তাদের 90% আইডি কিন্তু ফেক, এই ফেক আইডি দিয়ে তারা কিন্তু সমালোচনা করছে। যাই হোক, আমি যেটা নিয়ে কথা শুরু করেছিলাম যে ডক্টর আসিফ নজরুল সাহেব যেটা বলছেন যে দ্রুত বিচার করা হবে এই ঘটনার, আমরাও সেটা চাই। পাশাপাশি খুলনার সেই যুবদল নেতা হত্যাকেও আমরা দ্রুততম সময়ের মধ্যে বিচার নিশ্চিত করতে চাই। অপরাধীরা কারা এটা সমাজের মানুষ জানুক, তাদের সম্পর্কে মানুষের ঘৃণা জন্মুক এবং অপরাধ, সন্ত্রাস এবং চাঁদাবাজ, দখলবাজ এবং ফেক আইডি খুলে বিভ্রান্তি সৃষ্টি করে যে সকল ধান্দাবাজ, তাদের বিরুদ্ধে আপনারা সচেতন থাকুন এবং সকলে সকলে একটা জিনিস মনে রাখবেন, দিন শেষে যদি গণতান্ত্রিক ব্যবস্থা সাস্টেইনেবল না হয়, কন্টিনিউয়েশন না থাকে গণতন্ত্রের, তাহলে দেশে কিন্তু জঙ্গিবাদের উত্থান হতে বাধ্য। আর সেই জঙ্গিবাদের উত্থান থেকে রুখতে হলে অবশ্যই গণতান্ত্রিক ব্যবস্থায় একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্রকে আবারও ফিরিয়ে আনতে হবে।
আর প্রস্তর যুগের কথা তিনি যেটা বলছেন, সেই কথা দিয়েই শেষ করব। তিনি এটা বোধহয় তার নিজের ব্যর্থতাকে নিজের কাছেই টেনে নিচ্ছেন। আজ এ পর্যন্তই।